শাকিব খানকে মন থেকে ঘৃণা করে বুবলি, রাগে নাকি অভিমানে, কি ব্যথা আছে বুবলির মনে, জানবো ঠিক এই ভিডিওতে। সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে শাকিব বুবলিকে নিয়ে আলোচনা সমালোচনা সেটা নতুন কিছু নয়। তবে এবার শাকিব খানকে নিয়ে সবাই প্রশংসায় ভাসালেও বুবলিকে নিয়ে সমালোচনায় ভাসাচ্ছে নেটিজনরা। সেটি কেন জানবো ঠিক এই ভিডিওতেই। বুবলিকে নিয়ে ইদানিং আলোচনা হচ্ছে, বুবলি এবং শরীফুল রাজ বিয়ে করেছেন তারা নতুন করে, এবং হেডলাইনের শিরোনাম হচ্ছে শাকিব খানকে রেখে বিয়ে করেছেন বুবলি, পরিমণিকে রেখে নতুন করে বিয়ে করেছেন শরীফুল রাজ। এমনই প্রশ্ন এখন সবারই মনে, কি আছে ধোঁয়াশা সেই প্রতিবেদনে। ঠিক এই মুহূর্তে আপনাকে যদি বলি, বাংলাদেশে টপসারির মধ্যে যদি কোনো নায়িকাকে বিবেচনা করা হয় সেক্ষেত্রে বুবলি ওয়ান অফ দেম, সেটা সবারই জানা। কিন্তু বুবলি শাকিব খানের হাত ধরে অভিষেক হয়েছিল বসগিরি সিনেমার মাধ্যমে, তারপর থেকেই বুবলিকে আর পিছনে ফিরে তাকাতে হয়নি শাকিব খানের সাথে বিয়ে। কিন্তু সকল কিছুর ঊর্ধ্বে বুবলি একটা জিনিস সত্য, এর আগেও বুবলিকে নিয়ে প্রায়ই সমালোচনা হয়েছে। বুবলিকে নিয়ে এর আগেও রায়হান রাফির সাথে একটি গুঞ্জন উঠেছিল। শাকিব খানের ব্যাপারে আসি, শাকিব খানকে নিয়ে কেন প্রশংসায় ভাসাচ্ছে? সোশ্যাল মিডিয়া জুড়ে শাকিবের তুফান নিয়ে কিন্তু এখন ইতিমধ্যেই সারা বাংলাদেশ সহ দুই বাংলাতেই এপার ওপারে কিন্তু ঝড় বয়ে যাচ্ছে তুফান গতিতে। শাকিব খানকে নিয়ে সবাই প্রশংসা করছে, এ আবার কোন শাকিব খান? এবং 25 বছর পূর্তি হলো সিনেমা ইন্ডাস্ট্রিতে শাকিব খানের, কিন্তু সবাই প্রশংসা এবং উইশ জানালেও বুবলি কেন জানায়নি? তাহলে কি শাকিব খানের জন্য বুবলির মনে অনেক ঘৃণা জন্মে আছে? বিষয়টা ওরকমও না। শাকিব খান বুবলির স্বামী এবং বুবলির সন্তানের বাবা। সবসময় শাকিব খানকে বুবলি তার উচ্চ আসরেই রাখেন, এটি বুবলি বহুবার বলেছেন। তাই তো শাকিব খান এবং বুবলি ইস্যুকে ঘিরে আপনারা যে যেভাবেই সমালোচনা করছেন কিনা, দিন শেষে তারা একটা পরিবার এবং তারাও তো একটা ফ্যামিলি। তাই তো তাদেরকে নিয়ে জেনে না বুঝে আমরা যারা সোশ্যাল মিডিয়া জুড়ে বুলিং করছি বা ট্রোল করছি, এই সমস্ত ট্রোল এবং বুলিং করা থেকে আমরা সবাই নিজেকে বিরত রাখব এবং এই সমস্ত কন্টেন্ট যারা করছে আমরা সকলকে পরিহার করব। এবং বুবলি এবং শাকিব খানকে ঘিরে যত আলোচনা সমালোচনা সেটা একান্তই তাদের ব্যক্তিগত।